সাইন এবং কসের মান নির্ণয় জাস্ট এক সেকেন্ড। এবারে জিরো বাই ফোর মানে হচ্ছে জিরো, ওয়ান বাই ফোর তার উপরে রুট আছে, তাহলে ওয়ানের রুট হচ্ছে ওয়ান আর ফোরের রুট হচ্ছে টু। আবার এইখানে কাটাকুটি করলে দুই এককে দুই, দুই দুগুণে চার, একের রুট এক আর টু এর রুট হচ্ছে রুট ওভার টু, থ্রি এর রুট হচ্ছে রুট ওভার থ্রি, ফোর এর রুট টু, চার এককে চার, ওয়ানের রুট করলে আসে ওয়ান। একইভাবে চার এককে চার মানে ওয়ান, তাহলে থ্রির রুট হচ্ছে রুট থ্রি, নিচে ফোরের রুট হচ্ছে টু। এইভাবে দুই এককে দুই, দুই দুগুণে চার, ওয়ানের রুট হচ্ছে ওয়ান আর টু এর রুট হচ্ছে রুট ওভার টু, ওয়ানের রুট ওয়ান, নিচে ফোরের রুট হচ্ছে two, zero by four zero.